Hello guys, good morning and welcome back to my another new vlog, the Bindass Couple 2.0। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর তোমাদের দোয়ার ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর অনেক দিন পর তোমাদের সামনে এসে হাজির হলাম। কেমন আছো তোমরা অবশ্যই কিন্তু জানাতে কিন্তু ভুলবে না, কারণ জানি না তোমরা সবাই কে কেমন আছো। ও সবাই ভালো আছো, সবাই ভিডিও পোস্ট করছো। যদি আমার দেখা হয় না, মানে সময় হয় না যে তোমাদের ভিডিও আমি দেখব। আর আমিও তো ভিডিও পোস্ট করা ছেড়ে দিয়েছি। আর এইভাবেই দিব পোস্ট, মানে ভিডিও এইভাবেই পোস্ট করব, রেগুলার আর ভিডিও পোস্ট করছি না, কারণ ইউটিউবে আর ভিডিও পোস্ট করতে আর ইচ্ছে করে না, সেই জন্যই ওই আর কি। তো যাই হোক, ওই সব কথা বাদ দাও। তো এখানটায় রয়েছে আজকে রান্না করছি, দেখো ঘুগনি রান্না করছি, মানে সকালের ব্রেকফাস্টের জন্য। আর রয়েছে আম। তো এখন খাবো মুড়ি, ঘুগনি, আম। আর এই ভিডিওগুলো মানে আজকের ভিডিওতে দিদি জায়ানরা যে এসেছিলো, Zayaan Zoya, ওদের মানে ভিডিও এখান থেকে শেষ করছি। এরপরে যদি আমার ইচ্ছে হয় ভিডিও পোস্ট করার তাহলে করব, আর যদি না হয় তাহলে করব না, কারণ ইউটিউব অলরেডি আমি ধরে নাও ছেড়েই দিয়েছি। মাঝে মধ্যে একটু শর্ট ফর্ট পোস্ট করি, মানে হয় না একটা মেনিয়া হয়ে যায়, না পোস্ট করলে থাকা যায় না। যেহেতু অনেক দিন থেকে মানে আছি ইউটিউব লাইনে, মানে 2 বছর তো হয়ে গেল। প্রথম চ্যানেলটা তো শেষ হয়ে গেল, দ্বিতীয় চ্যানেলটা খুললাম, সেটাও ঠিকঠাক আমি চালাতে পারলাম না, হয়তো আমারই মানে ভুলের জন্য বা আমি সেরকম হয়তো মানে করতে পারলাম না, সেই জন্য ইউটিউব এখন ছেড়ে দিচ্ছি। তো যাই হোক, এত কথা বলবো না। এখানটাতে রান্না বান্না দেখলে কি রান্না করেছে, আর এখানটা একটা আমার পার্সেল এসেছে, সেটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। আর আমি দুদিনের ভিডিও এখানটা অ্যাটাচ করছি, প্লিজ তোমরা দেখে নিও, কারণ একদিনের ভিডিওটা অনেক ছোট হয়ে গেছিলো বলে আমি দুদিনের ভিডিও একসাথে অ্যাড করে দিয়েছি। আর এটাই Last Video, দিদিদের আসার টাইমকার ভিডিওটা হচ্ছে লাস্ট। এরপরে আমি ভিডিও যদি পোস্ট করি তাহলে তোমরা তো সেটা দেখতেই পাবে। তো নাইকা থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, যেগুলো চলে এসে এখানে আন্ডার আই ক্রিম আছে, কারণ আমার প্রচুর ডার্ক সার্কেল আছে, তোমরা তো জানোই। আর নেল পলিশ লাভার, আমি প্রত্যেকটা মানে প্রোডাক্টে মানে অর্ডার করলে কোনো না কোনো কিছুতেই মানে আমি নেল পলিশ কিনি, এটা আমার মানে হবি, মানে নেল পলিশ পরার কালেক্ট করার আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখানটা রান্নাবান্না কী করছে এখানটা দেখিয়ে দিই তোমাদেরকে এক ঝলক। এখানটায় রয়েছে কচু আর আলু দিয়ে একটা মানে তরকারি রান্না করা হচ্ছে, রয়েছে ইলিশ মাছ, সর্ষে ইলিশ, আর রয়েছে ডাল আর স্যালাড। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আর বর্ষাকালে ইলিশ খাবে না সে কি হয়, বর্ষার দিনে অবশ্যই সবাই ইলিশ খেয়েছো তোমরা, তো সেই জন্য আমরাও খাচ্ছি। তো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, আর দিদি এটা রান্না করেছিল সর্ষে ইলিশ, দারুণ হয়েছিল খেতে। তো চলো, এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট করে যাব বাইরে আমরা।
আমরা ডমিনোজে পৌঁছে গেছি, ওই পিছন দিকে আছে ডমিনোজ, দেখাতে পারবো না কেন যে সাইড ভিউ নাই। আর এই যে পুরো এসেছে, এই জয়া এখানে, ওই মা ওখানে, আর আগে জামাই যাচ্ছে।
গুড ইভিনিং গাইস। তো চলো এখন আমরা চলে এসেছি ডমিনোজে, জায়ানের ফেভারিট জায়গায়। জায়ান মানে পারলে দিন রাত পিৎজা খাবে, এত ওর পছন্দ।
জয়া, হাই, কোথায় যাচ্ছ? ডমিনোসে?
कल 1 बजे का शिफ्ट कर दिया है। आई।
খাও।
খাইয়ে দাও।
Zayaan Zoya tasty.
চায়ওয়ালার দোকান।
So guys, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর চাটা খেলাম, তোমরা তো দেখতেই পেলে। আর বাজারঘাট করে চলে এসেছি, সবজিপাতি বাজার আর কিছু মানে জিনিসপত্র ছিল মুদিখানার সেই দোকানে, তো সব কিছু নিয়ে চলে এসেছি। আর এখন চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এরপরের ভিডিও আমি নেক্সট ডে আমরা কী করেছিলাম সেই ভিডিওটা অ্যাটাচ করবো, কারণ এই ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেছে। So good morning guys and welcome back to my other new blog. তো এটা হচ্ছে আমার সেকেন্ড ডের হচ্ছে ভিডিও, মানে এটা মানে কালকের ভিডিওটা যেহেতু ছোটো হয়ে গেছে তো সেই জন্য আজকের ভিডিওটা আবার মানে অ্যাটাচ করে দিলাম পরের দিন ভিডিওটা। এই ভিডিওটাও অনেকটাই ছোট, তো মানে দুদিনের ভিডিও মিলিয়ে মানে 13-14 মিনিট বা তার থেকেও হয়তো কমই হবে আমার ভিডিও। আর আমার ভিডিওর লেন্থ আমি বেশি বড় করি না, কারণ এমনিতেই কেউ ভিডিও দেখে না, আর বেশি বড় করলে 15-20 মিনিটের ভিডিও তো কেউ দেখবেই না। তো সেই জন্য আমি ছোটো ছোটো করেই মানে ক্লিপ নিয়েছিলাম, বেশি বড় করে না। আর এমনিতেও আমার ফোনে স্পেস ছিল না বলে একটু একটু করেই আমি ক্লিপ নিয়েছি। তো যাই হোক, আজকে দেখতে পেলে আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল লুচি ঘুগনি, আর এই যে এখানটায় নতুন আমার কড়াইটা যে আছে ওটাতে আমি পায়েস রান্না করছি। আর নতুন কড়াইটাতে আমি একটু মিষ্টি জিনিসই রান্না করি, এখনও পর্যন্ত সেই তরকারি ফরকারি কিছুই রান্না করিনি। যত আমি এটাতে মানে এই কড়াইটাতে আমি সুজি, সেমাই আর পায়েসই রান্না করি এখনও পর্যন্ত। এখনও কোনো কিছু তরকারি পাতি আমি রান্না করিনি। তো চলো, আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল লুচি, ঘুগনি আর পায়েস আমি রান্না করছিলাম। আর পায়েসটা খেতে ভীষণ টেস্টি হয়েছিল। তো এভাবে কে কারা কারা রান্না করে অবশ্যই কমেন্টস করে জানো। অবশ্যই এরকমই রান্না করে পায়েস, আমি জানি না। আবার অনেকে আবার আমি অনেককে দেখেছি প্রেশার কুকারে পায়েস রান্না করে, জানি না সেই, আমি কিন্তু কোনোদিনও সেই প্রেশার কুকারের কিন্তু পায়েস খাইনি। তোমরা যদি কেউ কোনোদিন খেয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও তো খেতে কি ভালো হয়। আমি কিন্তু কোনোদিনও ট্রাই করিনি, যদি ভালো হয় তাহলে অবশ্যই ট্রাই করবো প্রেশার কুকারে, কারণ তাহলে তো তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ এখানটায় তো হতে অনেকক্ষণ সময় লাগে কড়াইয়ে পায়েস রান্না করতে। তো যদিও এখানটায় প্রসেস একটু লেন্দি টাইম, কিন্তু এটা খেতে কিন্তু বেশি টেস্টি হয় আমার মনে হয়, জানি না প্রেশার কুকারেরটাও হয়তো খেতে ভালো হবে। তো যাই হোক, আমার এখানটা পায়েস রান্না হয়ে গেছে তোমাদের সাথে বকবক করতে। আর এখানটায় আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি, আলমন্ড দিয়েছি, কাজু আর কিশমিশ সেই সবই দিয়েছি, আর কিছু হাবিজাবি আর দিইনি। তো চলো, আমার হয়ে গেছে টেস্টি টেস্টি পায়েস রান্না। তো এখন খাবো আমরা মানে ব্রেকফাস্টে লুচি, ঘুগনি আর পায়েস। তো কার কার খেতে ইচ্ছা করছে চলে আসো। আর হ্যাঁ, যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখে নিয়েছো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, লাইক করতে কিন্তু একদমই ভুলবে না। আর ভিডিওটা প্লিজ সবাই কিন্তু কমপ্লিটলি দেখবে, কেউ স্কিপ করে কিন্তু ভিডিও দেখবে না, প্লিজ রিকোয়েস্ট। কারণ আমি জানি না এরপরে আবার কবে ভিডিও পোস্ট করব। যদি তোমরা চাও যে আমি ভিডিও পোস্ট করি তাহলে প্লিজ একটু ভিডিওটা দেখবে, আর দেখে অবশ্যই সুন্দর সুন্দর তোমরা কমেন্টস করবে, তোমাদের কমেন্টসের আমি ওয়েট করবো। তো এখানটায় দেখতে পাচ্ছ আমি পায়েস রান্না আমার হয়ে গেছে, আর পায়েসটা দেখছো কি সুন্দর হয়েছে। তবে দেখতে শুধু না, কি খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। যদি এটা না যে আমি রান্না করছি বলে বলছি না, যারা সবাই মানে খেয়েছে, দিদি, Zayaan, Zoya, রানি সবাই বলছে নাকি ভীষণ টেস্টি হয়েছিল। তো চলো এই খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট করি, তারপরে রান্না বান্না আজকে কী করবো, আজকে স্পেশাল রান্না করবো, আজকে করবো বাসন্তী পোলাও। আর কী কী রান্না করবো তোমাদের তখনই না হয় দেখাবো। আর লাইক করতে কিন্তু ভুলবে না, আবার তোমাদেরকে মনে করেছি অবশ্যই লাইক করে দিও। আর আজকে বেগুন ভাজা চলো তোমাদেরকে দেখায় কেমন। এটা কিন্তু দিদি এভাবে কেটেছে বেগুন ভাজা আর পটল আজকে কেটেছে, এত সুন্দর। আমি কিন্তু এরকম লম্বা লম্বা করে হ্যাঁ কাটি, কিন্তু মানে এরকম পুরোটাই আমার কিন্তু কাটা হয় না। তো দিদি আজকে ওই বেগুনটা কেটেছে, আর পটলটা দেখো, ডিজাইনটা দেখো পটল ভাজাটার, দিদি পটল ভাজাটা করেছে, বেগুন ভাজা পটল ভাজা। পটল ভাজাটা অবশ্যই আমি নেক্সট টাইম ট্রাই করবো, দেখতে কি সুন্দর লাগছে। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু, চিকেন কষা আর বাসন্তী পোলাও, পাঁপড়, স্যালাড আর বেগুন ভাজা আর পটল ভাজা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। আর হ্যাঁ, পাঁপড়। তো চলো এইসব খাওয়া দাওয়া করে নিই, তারপরে দই মিষ্টি আছে ওগুলো। আর দই মিষ্টি, আর মিষ্টি তো না মানে রসমালাই আছে। আচ্ছা বলো তো তোমাদের রসমালাই খেতে কার কার ভালো লাগে?
যাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিও। আর এখানটা রসমালাইটার সাইজটা দেখছো বড় বড়, তবে এটা না যখন খেয়েছিলাম মিষ্টি না মানে এই সাইজের রসমালাইটা খেতে কিন্তু খুব একটা আমার ভালো লাগেনি। যেটা ছোটো ছোটো সাইজ থাকে না, একদম ছোট্ট ছোট্ট, ওইটা রসমালাই খেতে আমার বেশি ভালো লাগে এটার থেকে। তো চলো এখন এটা কমপ্লিট করে নিই, তারপরে আজকে লাস্ট যাব বাইরে। তো চলে এসেছি আমরা বাইরে, এদের চা লাস্ট টাইম চা খেয়ে নিচ্ছি, কারণ কালকে Zayaan Zoya দিদিরা সবাই চলে যাবে, সবাইকে মিস করব। এত ভালো সময় কাটিয়েছি তোমাদেরকে হয়তো মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর আমি সেইরকমভাবে এবার ভিডিও করিনি, কারণ আমরা না এই ভিডিও করার চক্করে না আমাদের নিজের টাইমগুলো না অনেকটা ই করে দিতাম, মানে সব কিছু ভিডিও করো ভিডিও করো এইসব জিনিসগুলো আর কেন জানি না আর ভালো লাগছে না।
তোর চা তুই খা।
আগে তো প্রচুর করতাম, এখন আর ওইরকম মানে নেশার মতন লাগে।
क्या करो लगवा नहीं হয় এরকম সব আমাদের।
তো যাই হোক, আমরা বাইরে এসে এখানটায় মোমো খেয়েছি, লাস্ট টাইম মোমো খেয়ে নিল ওরা, মানে আমরা তো খাবো, ওরা এখানকার মানে ওরা তো বাড়িতে খাবে, কিন্তু এখানকার মোমো খেয়ে নিলাম।
হ্যালো,
কি করছো?
কুলফি খাচ্ছি।
কেমন লাগছে খেতে?
ভালো।
টেস্টি?
হ্যাঁ,
তোমার ফেভারিট? ও
আমি এটা করেছি 7 out of 10।
ও, তোমার ভালো লাগছে খেতে?
হ্যাঁ,
Yummy yummy. Okay,
okay.
Hello guys, কেমন আছো তোমরা? জানো আমি আজকে কি নিয়ে এসেছি? দেখো, আমার তো বক্সিং করতে খুবই ভালো লাগে। খুলে দেখাচ্ছি তোমাদের। এটা প্র্যাকটিস করার জন্য এটা এমনি করে উপর থেকে এমনি করে টাঙিয়ে নিব।
প্র্যাকটিস করবা তুমি বাড়িতে?
আর এটা ওর গ্লাভসটা দেখো, তোমাদেরকে পরে দেখাচ্ছি।
হ্যাঁ,
দেখো আমার পাঞ্চিং এর স্পিড দেখো।
পড়ে যাচ্ছে, এভাবে থাকবে না তো, পড়বে না, ওটাকে হ্যাঙ্গিং করতে হবে তারপরে হবে। সুন্দর হয়েছে।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? দেখো আমি কি এনেছি। আমার মনি এটা এনেছে, মেকআপ বক্স।
কি আছে এটা?
Makeup box.
তোমার পছন্দ?
হ্যাঁ হ্যাঁ,
তোমার মেকআপ করতে ভালো লাগে? তুমি কাকে মেকআপ করবে এটা দিয়ে?
তোমাকে।
আমাকে? আমাকে মেকআপ করবে তুমি?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আমি তোমার কাছে তাহলে মেকআপ শিখবো। তাহলে তুমি আমাকে সাজিয়ে দেবে সুন্দর করে তোমার মতো। Thank you Zoya.
Bye bye.
তো এখানটা আমরা আসার পথে নিয়ে এসেছিলাম দহি বাড়া, অনেকদিন পরে খাচ্ছি দহি বাড়া, খেতে ভীষণ টেস্টি এই দহি বাড়াটা। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই জায়ান জয়ের জন্য দোয়া করবে, ওরা যাতে ভালো থাকে, সুন্দর করে পড়াশোনা করে আর ভালো মনের একটা মানুষ হতে পারে নিজের বাবা মার মতো। ওর বাবা মা ভীষণ ভালো, মনের দিক থেকে ভীষণ ভালো, ওরাও যাতে ওর বাবা মার মতোই হয়। তো চলো তোমরা অনেক অনেক দোয়া করবে ওদের জন্য, আর আমাদের জন্য দোয়া করবে। তোমরাও খুব ভালো থেকো, তোমাদের জন্য আমরা দোয়া করবো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো বাই, টাটা, গুড নাইট।